আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দুটি বেসরকারি কোম্পানি সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে বিশাল সংখ্যক নিয়োগ নেবে, দুইটাতে প্রায় মিনিমাম 300+ নিয়োগ নেবে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আপনারা যারা বেকার আছেন তারা এখানে ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনারা এখান থেকে রোজগারের কিছু একটা ফায়দা পেতে পারেন। আর অবশ্যই মূল ভিডিও শুরু করার আগে নিজের স্বার্থের জন্য বরাবর আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সার্কুলারটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নেবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য ও পানি সামগ্রী প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকাকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড এ নিম্নোক্ত পদের জন্য আপনাদের, সরি এখানে একটু সমস্যা হচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। নিম্নোক্ত পদ সময়ের জন্য আবেদনপত্র দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম, সংখ্যা, পদের সংখ্যা, অভিজ্ঞতা ও যোগ্যতা, ক্রমিক নম্বর 23 পর্যন্ত 23 ধরনের লোক নেবে, 23টি ক্যাটাগরির লোক নেবে। এখানে অসংখ্য লোক নেবে। আপনারা এখানে দেখে নিয়ে নিন, সবকিছু আপনারা দেখে নিন। এবং এখানে জীবন আগ্রহী প্রার্থীকে জীবন বৃত্তান্ত এবং সত্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ 15/12/2024 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে না। এখানে পাঠানোর ঠিকানা হলো মানব সম্পদ বিভাগ, ইসলাম কোকাকোলা ফুড, সরি, মানব সম্পদ বিভাগ, কোকাকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড, ইসলাম লজ, বাড়ি নং 14, রুট নং 16/A, Gulshan 1, Dhaka 1212। এখানে আপনারা পাঠিয়ে দিবেন আপনাদের নিম্ন জীবন বৃত্তান্ত এবং ঠিকানা। এখানে সবচেয়ে প্রোডাকশন অফিসার 35 জন নেবে। SSC diploma in food science শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা এগুলো সবগুলো দেখে নিন। এবং অভিজ্ঞতা চেয়েছে, আপনারা অভিজ্ঞতা থাকলে আপনি এখানে এসএসসি বা জিএসসি পাস হলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। অভিজ্ঞতা হলো সবচেয়ে মূল।
এবং তারপরে আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেটি যেখানে দেখতে পাচ্ছেন, সিকিউরিটি বিভাগে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। পদের নাম security officer, security supervisor, security guard. বেতন আলোচনা সাপেক্ষে। প্রথমটাই নিবে সিকিউরিটি অফিসার 5 জন, সিকিউরিটি সুপারভাইজার 20 জন, সিকিউরিটি গার্ড 100 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি পাস এবং ইন্টার পাস এবং অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সুবিধাতি ফ্রি বাসস্থান ও তিন বেলা খাবারের বন্দোবস্ত আছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও চেয়ারম্যানের সনদপত্র, 3 কপি ছবি সহ আবেদনপত্র আগামী 1/12/2024 থেকে 20/12/2024 তারিখ প্রত্যহ ও বুধবার ব্যতীত সকাল 10 ঘটিকায় হতে বিকাল 5টার মধ্যে সরাসরি বা নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। জিএম সিকিউরিটি, বারিধারা যাবেন, যমুনা ফিউচার পার্ক, ক 240, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা এত। তারপরে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা সরাসরি এখানে আপনাদের পাঠাতে পারেন বা এ ছিল আপনারা সরাসরি গিয়ে আপনাদের আবেদনপত্র দিয়ে আসতে পারেন। প্রত্যহ মানে প্রতিদিন আপনাদের এই 1 তারিখ 12 মাস 2024 থেকে 20 তারিখ 12 মাস 2024 তারিখ প্রত্যহ বুধবার, মানে বুধবারে সেখানে আপনারা যাবেন না। সকাল 10টা হতে বিকাল 5 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য, মানে তাদের যমুনা গ্রুপে তারা যমুনা ফিউচার পার্কে তাড়াতাড়ি মানে আপনারা যেতে পারেন সেদিন। এখন আপনাদের জীবন বৃত্তান্ত এখানে হাতে না লেখলেও হবে, আপনারা কম্পিউটার টাইপ করেও আপনি A4 সাইজে কপি নিয়ে আপনারা সরাসরি সেখানে সিভি নিয়ে যাবেন। ধন্যবাদ, এই ছিল আপডেট। আর এগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আবারও অন্য আরেকদিন দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
না।